আসসালামু আলাইকুম, দুবাই বোরকা বিডি আপনাদের জন্য আবারও চলে এসেছে ঝুম ফেব্রিক্সের সম্পূর্ণ বডি জুড়ে মাল্টি অ্যামসিস্টোনের ওয়ার্ক করা একটি পার্টি বোরকা নিয়ে। আজকের ভিডিওতে এই প্রোডাক্টের সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট পেয়ে যাবেন। শুরুতে এটা সবচেয়ে গর্জিয়াস কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিপ পার্পল কালারটা। অল ওভার বডিতে থাকবে মাল্টি অ্যামসিস্টোন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। আর ফেব্রিক্স নিয়ে যদি কথা বলি, সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যার কারণে এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না। বডি ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। স্টোনটা কিন্তু এটা শোল্ডার থেকে শুরু করে স্লিভস পর্যন্ত রয়েছে এবং প্রত্যেকটা লেয়ারে কিন্তু হিট প্রেস মেশিনে বসানো, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং সাথে কিন্তু কালার ম্যাচিং করে ওড়না Hijab আপনারা পেয়ে যাবেন, যেখানে সেম কোয়ান্টিটিতে মাল্টি এমসি স্টোন থাকবে। Hijab সহ সম্পূর্ণ সেটটা আপনারা পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। রেগুলার প্রাইস ছিল দুই হাজার আটশো টাকা, বাট আমরা ডিসকাউন্ট প্রাইসে সেম প্রোডাক্টটা দিচ্ছি আপনাদের অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে, অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আমরা এভাবে আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোরের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। দেখিয়ে দিচ্ছি অনলাইনে ভাইরাল আরো একটি কালার, এটা হচ্ছে স্কাই ব্লু কালার। দেখতে পাচ্ছেন স্কাই ব্লু, সেম ডিটেলস থাকবে, size available fifty two, fifty four এবং ফিফটি সিক্স। যারা চাচ্ছেন ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করবেন, তারা ভিডিও থেকেই প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস আর ডেলিভারি চার্জের এই অ্যামাউন্টটা সেন্ড করেই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রোডাক্টের এক টাকা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্টটা হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। মিড কালারটা দেখতে পাচ্ছেন, অল ওভার বডিতে হচ্ছে মাল্টি অ্যামসিস্টোন থাকবে। মিড কালারটাও কিন্তু সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে। আবারও বলছি অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা। ব্ল্যাকটা দেখতেই পাচ্ছেন, সেম ডিটেলসে ব্ল্যাকটা অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের Hijab সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন তিনটা করে সাইজে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। ঝুম ফেব্রিক্সের Hijab থাকবে সাথে, পুরোটা বডি জুড়ে ঝুম ফেব্রিক্স ক্র্যাপ করা, যার কারণে এটাকে কখনো আয়রন করতে হবে না। প্লাস হচ্ছে কিনা অল ওভার বডিতে মাল্টি অ্যাম্প সিস্টেম, যেগুলোকে হিট প্রেস মেশিনে বসানো, যেটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। মাত্র দুই হাজার পাঁচশো টাকা এই পার্টি বোরকাটা পারচেস করতে চলে আসবেন আমাদের আউটলেটে, অথবা ঘরে বসে হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এবার আরো বেশি একটা ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।